আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, যারা ছাদ বাগান করে, মায়ার ভাই ও বোনেরা, আজ আমি আবার এসেছি আমার ছাদ বাগানে। এই যে দেখেন, এটা হলো আমাদের সিলেটি জারা লেবু। নতুন গাছটি মুকুল চলে আসছে। এই যে গাছটি দেখছেন, অসংখ্য মুকুল শাখায় শাখায় আসছে। একটি লেবুর ওজন দুই থেকে আড়াই তিন কেজি পর্যন্ত হয়। দেখা যাক, রিজিকের মালিক একমাত্র আল্লাহ, কি করা যায়। এগুলা এটা আমার সিলেটের জারা লেবু গাছ। আর এই যে দেখেন এখানে, এগুলো হইল গাছের খাবার। আমি এখন পর্যন্ত কোনো সার ব্যবহার করিনি। আমার বাগানে যা আমি ব্যবহার করি জৈব সার। এই যে সারগুলা দেখছেন, এই জৈব সার আমি আমার বাগানে ব্যবহার করি। যে সারগুলো আমি প্রস্তুত করব, অনেক সময় লাগবে, তারপর গাছের গোড়ায় দিব। আর এই যে দেখতে পাচ্ছেন সার, প্রকৃতিতে শুধু গোবর, চা পাতা আছে কিছু গুঁড়া, অনেক কিছু আরো মিশ্রণ করে আমি খাবারটি তৈরি করব। এটা আমার গাছের জন্য। এই যে দেখেন একটা বেদানা গাছ, এই গাছে বেদানা ধরছে, অসংখ্য ফুল আছে। সকালবেলায় বাগানে আসলাম, তাই একটি রিভিউ নিলাম। এই একটি কমলা গাছ, এটা হইল আপুর কমলা, যেটা যে কমলা গাছটি আমেরিকা থেকে সংগ্রহ করা, যিনি আমাকে দিয়েছেন। গাছটির দাম অনেক নিয়েছেন। এটার মাঝে দুইটি কমলা ধরেছিল, দুইটি খেয়েছি, খুব ভালো উন্নত মানের হলুদ কমলা। আর এই যে এইদিকে দেখেন আমড়া গাছ, গাছটা খাটো তবে অসংখ্য আমড়া ধরেছে। আমার বাগানে দুইটি আমড়া গাছ আছে। এই যে দেখেন কতগুলো আমড়া, এই আমড়াগুলো এটা আমার বাগানের একটি আকর্ষণীয় আমড়া গাছ। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেখেন এই যে একটি কমলা গাছ, আশা করা যায় এবছর ফলন আসবে। এখানে আরেকটি বেদানা গাছ আছে, এটা খুবই উন্নত মানের থাইল্যান্ডের প্রজাতি।
এটার বেদানাগুলো আরো উন্নত মানের, আরো বড় হবে। আর এখানে দেখতে পাচ্ছেন যে একটি কমলা গাছ, এই কমলা গাছের পাতাগুলো ঝরে যাচ্ছে, নতুন ভাবে কুড়িয়ে আসছে। এখানে আরেকটি গাছ আছে, এই যে দেখেন অসংখ্য অসংখ্য, এগুলোর মাঝে কিন্তু অসংখ্য ফল আছে, ফল সহ ফুল সহ আসতেছে। এটা হলো আমার একটি কমলা গাছ। আশা করা যায়, আমি আবারও বলি, রিজিকের মালিক একমাত্র আল্লাহ, আশা করা যায় এটা একটা ভালো ফলন হবে। তাই সকালবেলায় এই যে আরেকটি, এখানে আরেকটি আমার আমড়া গাছ, মিষ্টি আমড়া, খুবই ভালো। যে গাছটি দেখেন, এখানে এদিকে একটি দেখিয়েছি, এদিকে আরেকটি গাছ। এগুলো তো অসংখ্য অসংখ্য আমড়া ধরে। আর এখানে আছে একটি আপেল গাছ। এই বছর বুঝতে পারলাম না ফলন হবে কি না, তবে ইনশাল্লাহ এটা আশাবাদী, গাছটায়ও ফলন আসবে ইনশাল্লাহ। এই যে গাছটি দেখছেন, এই গাছটি। আর এখানে দেখেন একটি কমলা গাছ, এই যে চায়না কমলা, কত সুন্দর কমলা ধরছে। ও আরো ধরছিল, আমরা খেয়ে ফেলেছি, একটা আছে। এদিকে একটি এভোকাডো গাছ আছে আমেরিকান। তাই আমি আজ সকালে রিভিউটা দিলাম। যারা যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ। আমি কাজী আব্দুল মতিন এখনই বিদায় নিলাম আমার সাথ।